লেস্টার সিটির লাস্ট ম্যাচটিতে ইনজুরিতে পড়েন আমাদের হামজা চৌধুরী। এই ব্যাপারটা নিয়ে বাংলাদেশি ফুটবল ফ্যানদের মধ্যে অনেক কৌতূহল ছিল, হামজা চোট কতটা গুরুতর, কতদিন থাকতে হবে তাকে মাঠের বাহিরে। আজ লেস্টারের মেডিকেল টিম হামজাকে চেক আপ করার পর জানিয়েছে যে 6 থেকে 8 সপ্তাহ থাকতে পারেন হামজা চৌধুরী মাঠের বাহিরে। নিঃসন্দেহে এটা লেস্টার সিটি এবং বাংলাদেশের জন্য অনেক বড় একটি ধাক্কা। এখন কথা হচ্ছে, আগামী মার্চ উইন্ডে কি আমরা হামজাকে পাবো? আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন, আগামী 26শে মার্চ ভিয়েতনামের বিপক্ষে এবং 31শে মার্চ সিঙ্গাপুরের বিপক্ষে একটি ম্যাচ খেলবে বাংলাদেশ। নিঃসন্দেহে বাংলাদেশ তাদের সব থেকে বড় তারকা হামজা চৌধুরীকে সেই সময় চাইবে। এখন কথা হচ্ছে, যদি 6 সপ্তাহের মধ্যে হামজা চৌধুরী ফিট হয়ে উঠতে পারেন, তাহলে নিঃসন্দেহে সেই ম্যাচের মধ্যে হামজাকে পাওয়া যাবে। যদি হামজাকে ফিট হতে 8 সপ্তাহের প্রয়োজন হয়, তারপরও আমার মনে হয় আমরা হামজাকে পাবো, কারণ আমার মনে হয় ওই ব্যাপারটা লেস্টার হামজার উপরেই ছেড়ে দিবে। আর আমার মনে হয় হামজা নিঃসন্দেহে বাংলাদেশকেই প্রতিনিধিত্ব করতে চাইবে। এই স্যাড নিউজের পর একটা ভালো খবর হচ্ছে, ইংল্যান্ডের বাংলাদেশি প্রবাসীরা ছোট্ট একটা সমাবেশ আয়োজন করেছে এবং সেখানে উপস্থিত ছিলেন আমাদের হামজা চৌধুরী। বিশ্বাস করেন ভাই, যখন হামজা চৌধুরীকে ইনজুরিতে পড়তে দেখি তখন নিজের অজান্তেই কেমন একটা কষ্ট লাগা শুরু হয়। আপনারও কি আমার মতো সেম অবস্থা হয়, জানাতে পারেন কমেন্টে।